যেমনটা তোমরা জানো, S S C selection post phase thirteen সেই এক্সামিনেশনের সিটি ইন্টিমেশন আউট হয়ে গেছে এবং এবার খুব আনফেয়ার কাজ হয়েছে ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটসের সঙ্গে। কি হয়েছে সেটা এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে দেখো, যারা আপকামিং পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ নিজেদের দু হাজার পঁচিশের আপকামিংগুলো বা দু হাজার ছাব্বিশের জন্য, তাদের জন্য ssc র রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথামেটিক্স আর English এই চারটে বই কিরণ পাবলিশার্সের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আর টপিক ওয়াইজ পুরোটাই পিওয়াই কিউ কভার করা আছে। সমস্ত এক্সামের যতগুলো এক্সাম হয় ssc র, তার প্রিভিয়াস ইয়ারই হচ্ছে আমাদের পরীক্ষার এইট্টি পার্সেন্ট কভার করে। তো এই বইগুলো তোমাদের প্রিপারেশনের জন্য খুব ভালো হবে। এর সঙ্গে তুমি কিন্তু কিরণের এআই এনেবেলড বুকও পাওয়া যাবে, যেটা এখনও অবধি কেউ লঞ্চ করেনি আমি যতটা জানি। আর এই প্রত্যেকটা বইয়ের সঙ্গে একটা কুপন কোড থাকে, যেই কুপন কোড দিয়ে তুমি ওদের টেস্ট সিরিজ যেটা সেটাও অ্যাক্সেস করতে পারবে। তো এদের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তুমি সেখান থেকে এগুলো কিনতে পারো। ফার্স্ট আগে দেখে নাও কোথায় কোথায় পড়েছে, সবগুলো অথেন্টিক, সবগুলো আমার কাছে আসা এস এম এস। দেখো কোথায় পড়েছে, কটক, ঠিক আছে, এটা এটা ফিমেল ক্যান্ডিডেট, শুধু মেল না ফিমেলদেরও কিন্তু বাইরে পাঠানো হয়েছে। একইভাবে দেখো ধানবাদ, ধানবাদ এটা চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, শিফট থ্রি, শিফট থ্রি দেখো এক্সাম টাইম কিন্তু সাড়ে পাঁচটা দিচ্ছে, মানে অনেক দেরিতে এক্সাম হচ্ছে, সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা, বেশি টাইম লেগে যাবে। ওকে, এটা দেখো ধানবাদ সকালবেলায়, কটক এটাও লাস্ট শিফট, তার মানে কারা কারা পেয়েছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই তিনটে এসছে, পুরোটা দেখতে পাবে। ওকে, পরেরটা দেখো, অনেক স্ক্রিনশট আছে আমার কাছে, সব তো লাগাবো না, জাস্ট আমি দুটো পেজ তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে তো নামও দিয়ে দিয়েছে, দেখো আবার ধানবাদ পড়েছে ছাব্বিশ তারিখ, এবার পাটনাতে পড়েছে, ওকে, আবার গয়া, পরীক্ষা দিতে যাবে না পিণ্ডদান করতে যাবে কে জানে, আবার কটক, মানে এত কটক ফেলেছে সেই মনে হচ্ছে ssc র বাই উঠে গেছে, ওই জন্য কটক পাঠাচ্ছে সবাইকে। তো কি করছে এটা জানি না ssc ইয়ার। হ্যাঁ, এবার তাই বলে কি তাহলে কি সবাইকেই বাইরে পাঠিয়েছে? না, দেখো কিছু স্যাম্পেল এমনও আছে শিলিগুড়ি পড়েছে, শিলিগুড়ি পেয়েছে, ওকে, কলকাতা পেয়েছে, এমন স্যাম্পেলও কিন্তু আছে, এবং মালদা আর সিউড়িও পেয়েছে, বীরভূমের বাড়ি সিউড়ি পেয়ে গেছে, আর এরকমও আছে। তো এই আর মালদার স্ক্রিনশটটা আমার কাছে নেই, তবে মালদাও কিন্তু অনেকে পেয়েছে। ওয়েস্ট বেঙ্গল পেলে আপাতত এই চারটে শহর শোনা যাচ্ছে, সিউড়ি, মালদা, শিলিগুড়ি আর কলকাতা। আর বাকি শহর আমি এখনও শুনিনি কারোর, যে কেউ কল্যাণী পেয়েছে বা কেউ দুর্গাপুর এগুলো পেয়েছে, আমি এখনও শুনিনি, পেতেই পারে। আমি যতজনকে দেখেছি বেশিরভাগই কিন্তু পাচ্ছে বাইরে। তো এবার যে ব্যাপারটা হচ্ছে সেটা যদি দাঁড়াই মোদ্দা কথা এটা, আচ্ছা যাদের এখনও দেয়নি, ওয়েবসাইটটা এতটাই খারাপ সেখানে তো লিখে দেওয়া উচিত যে আমরা এখনও তোমাদের মানে, বা এটা লিখে দাও যে তোমাদের এখনও এক্সাম যে সিটি ইন্টিমেশন সেটা এখনও লাইভ হয়নি, ওসব লিখে টিখে কিছু দেয়নি, এরর লিখে ছেড়ে। এটা কারেকশন করা উচিত ওয়েবসাইটের ssc র, যে অন্তত এইটা এরর কেন লেখাবে, এরর লেখা উচিত না, লিখে দাও যে তোমাদের এখনও লাইভ হয়নি। এটা বলছে is not live, এই যে এরর লেখাটা উঠিয়ে দাও, বাকিটা ঠিক আছে, admission certificate for the schedule examination of not live এরম যা আছে লিখে দাও, এরর লেখাটা উচিত না। তো এটা তোমাদের আসবে, কেউ এটা থেকে যেন ঘাবড়ে যেও না যে আমার এরর কেন চলে আসলো। এই কমেন্টটা আমার কাছে একজন পাঠালো, এটা কিন্তু আমি পুরোপুরি ঠিকঠাক করে এখনও জানি না যে রাজস্থান থেকে ওয়েস্ট বেঙ্গলে দিয়েছে কেন, কারণ একটা ওয়েস্ট বেঙ্গল পুরোপুরি পূর্ব দিকে, রাজস্থান পুরোপুরি পশ্চিম দিকে, এখান থেকে এখানে দেওয়া মানে বিশাল ব্যাপার, মানে রাজস্থান থেকে আসতে ট্রেনে করে দুদিন লেগে যায় প্রায়।
আর ওয়েস্ট বেঙ্গল আর রাজস্থান এই দুটো ক্যান্ডিডেটের সঙ্গে সবচেয়ে বেশি আনফেয়ার হয়েছে। রাজস্থান থেকে দেরাদুনে পরীক্ষায় পাঠানো হয়েছে, দিল্লিতে পরীক্ষায় পাঠানো হয়েছে, এরকমও কিন্তু হয়েছে। বাকি স্টেটে কম শোনা হচ্ছে। বিহার থেকে অনেকে ভোপালকে, মানে বিহারে যারা পাটনাতে ফর্ম ফিল আপ করেছে অনেককে ভোপালে পাঠানো হয়েছে, এরকমও এসছে। কিন্তু রাজস্থান থেকে দেরাদুন, দিল্লি এরকম প্রচুর খবর জানা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, যেমন আমি দেখালাম। এবার তাদের সঙ্গে তো অতটা আমার কন্ট্যাক্ট নেই, আমি যতটা জানতে পেরেছি ততটা বলছি, একদম অথেন্টিক জিনিসপত্র বলছি। ওকে, তাহলে ssc পুরোপুরি আরআরবিকে ফলো করেছে, কিন্তু আরআরবি এর চেয়ে আগে অন্তত দশ দিন আগে আরআরবি কিন্তু জানিয়ে দিয়েছিল এবং আগে থেকেও জানিয়ে দিচ্ছিল ssc আরআরবিকে পুরো ফলো করে চলছে, ওই সবারটা একসঙ্গে দেবো না, ধীরে ধীরে করবো, এটা কিন্তু ssc র কাজ ছিল না। ম্যাক্সিমাম ডব্লিউবি ক্যান্ডিডেটস যারা হয়েছে তারা কোন কোন সিট পেয়েছে? রাঁচি রাঁচি পেয়েছে, ধানবাদ পেয়েছে, মুজফ্ফরপুর পেয়েছে, কটক পেয়েছে, এই সমস্তগুলো পেয়েছে। শুধুমাত্র চব্বিশ থেকে ছাব্বিশ তাদের সিট এসছে, আর অনেকের আবার সেম দিনে তিনটে এক্সামও হয়েছে। তো এটা নিয়ে যারা বলছো তারা জেনে রাখো, আগেও কিন্তু অনেকের হয়েছে সেম দিনে একই দিনে তিনটে এক্সাম। এটা খুবই খারাপ ব্যাপার একজন ক্যান্ডিডেটের পরি মানে পক্ষে একসঙ্গে তিনটে এক্সাম একই দিনে দেওয়া খুব মুশকিল। সে বেরোবে, আবার ঢুকবে, আবার বেরোবে, আবার ঢুকবে, কখন খাওয়া দাওয়া করবে? তো এগুলো একটু মানবিকতা মানে ঠিকঠাক করে বিচার করে করা উচিত। একেবারে র্যান্ডাম কী করে করে বুঝতে পারি না। এখানে অত বড় বড় মাথার লোক থাকে, তারা যদি এরকম কাজ করে খুব মানে বাজে লাগে সেগুলো দেখতে, আর কিছু না। ওকে, তো এটা আমাদের Telegram channel Score Booster A B, এখানে তুমি অবশ্যই জয়েন করে নাও মকের জন্য, বিভিন্ন ইনফরমেশনের জন্য। বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এখানে তুমি নিজেদের একে অপরকে হেল্প করতে পারবে, অঙ্ক সলভ করে দিয়ে, রিজনিং, জিকে, যে কোনো জিনিস তুমি বা যে কোনো ডাউট সলভ করে দিয়ে, যে তোমাদের বাইরে পরীক্ষা পড়ছে তোমরা চাইলে একসঙ্গে গ্রুপ করে যেতে পারো, সেখানে তোমাদের খরচাটা বাঁচে, চেনা জানা লোক গেলে একটু সেফ ফিল তুমি করতে পারবে। এবার দেখো, যদি আমাদের আমি তোমাদেরকে একটা বেশ ব্যাপারটা বোঝাই, টোটাল আমি একটা পোল করিয়েছিলাম, সেই পোলে যে ভোটটা এসছে সেখান থেকে দেখা গেছে ওয়েস্ট বেঙ্গলে ক্যান্ডিডেট পড়েছে পঞ্চান্ন জনের আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে পড়েছে একশো তেইশ জনের। তাহলে তুমি যদি হিসাব করো অ্যাপ্রক্স সেভেন্টি পার্সেন্টের বাইরে পড়েছে, থার্টি পার্সেন্টের ওয়েস্ট বেঙ্গলে পড়েছে। এই রেশিওটা কিন্তু আগে কোনো দিন হয়নি। এর আগে কি পুনে পড়েনি? পড়েছে। এর আগে কি ধানবাদ, সরি পুনে না, এর আগে কি পাটনা পড়েনি? পড়েছে। ধানবাদ, রাঁচি সমস্ত কিছু পড়েছে, কিন্তু সেটা ছিল ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত পার্সেন্ট বা খুব বেশি হলে দশ পার্সেন্ট, এর চেয়ে বেশি ক্যান্ডিডেট কিন্তু ছিল না, দশ পার্সেন্টই ধরে নিলাম। বাকি নাইনটি পার্সেন্ট কলকাতায় হতো। এবার দেখা যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট ক্যান্ডিডেটের সিট পড়েছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, শুধু কলকাতা না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, আর থার্টি পার্সেন্টের পড়ছে ওয়েস্ট বেঙ্গল। এটা আমার সার্ভেতে আসছে, আমি যে সার্ভেটা আমার চ্যানেলে করেছি, তোমরা ওখানটা গিয়ে নিজে পুরোপুরি দেখতে পারো। এটা কিন্তু একটা হিউজ মার্জিন। আচ্ছা, ম্যাথ রিজনিং তুমি যদি অনলাইন অফলাইনে পড়তে চাও তাহলে এই নাম্বারে nine eight eight three two one three seven four six অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। গাইডেন্স ব্যাচ, যে কোনো জিনিসের যে কোনো ডাউটের জন্য তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো ব্যাচ সংক্রান্ত। ওকে, এবার এবার এটার কারণ কি? এটার কারণ কি? এটা অনেকে লিখেছে যে না, আমাদের যেহেতু ওই রুলিং পার্টি আলাদা তার জন্য, আবার অনেকে লিখছে বেকারত্ব বেড়ে গেছে, এত সংখ্যক পরীক্ষা করাতে পারছে না। সেটা না, আসল কারণটা হচ্ছে সংস্থা পাল্টে গেছে, টিসিএস আর পরীক্ষা করাচ্ছে না, টিসিএসের ল্যাবে খুব সম্ভবত পরীক্ষা হবে না, তাই ওয়েস্ট বেঙ্গলে আর কারোর কাছে এত বড় ল্যাব নেই যে এই পরীক্ষাটা করাবে। দেখো পুরোটা আমার অনুমান, তবে আমার অনুমান যা বলে এটাই, কারণ কোনো ইনফরমেশন তো আমাদের কাছে নেই, ssc আমাদের কিন্তু অফিসিয়াল ইনফরমেশনও দেয়নি। কিন্তু এতজন বাইরে পড়ছে এবং এর মানে এটাই, এতজন বাইরে পড়ছে কিন্তু আমরা এটাও শুনতে পাচ্ছি না যে বিহার ইউপি থেকে সবাই ভরে ভরে কলকাতায় আসছে না, তাহলে কলকাতার এত বড় ক্যাপাসিটির এই জায়গাগুলো কোথায় গেল? তার মানে আইওএন যেগুলো সেগুলোতে পরীক্ষা হচ্ছে না, আইকিউএন যেগুলো আইওএন না সেগুলোতে পরীক্ষা হচ্ছে না। তার মানে ওয়েস্ট বেঙ্গলে নতুন যে আমাদের কী বলে ওটাকে ভেন্ডার আসবে, তার পর্যাপ্ত পরিমাণ সেন্টার নেই যে পরীক্ষা করাতে পারবে, তাই জন্য তারা বাইরে ফেলে ফেলে পরীক্ষা করাচ্ছে। শুধুমাত্র থার্টি পার্সেন্ট, ওটা ধরলাম আরেকটু ম্যাক্সিমাম হলে থার্টি ফাইভ পার্সেন্ট হবে, এরা ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা দিচ্ছে, আর সিক্সটি ফাইভ থেকে যে সেভেন্টি পার্সেন্ট তারা ক্যান্ডিডেটদের বাইরে পরীক্ষা দিতে হচ্ছে। এইটাই হচ্ছে মেন কারণ যে ওদের কাছে পর্যাপ্ত পরিমাণে এক্সাম সেন্টার অ্যাভেলেবেল নেই। আমার এটাই মনে হয়, এটা আমার অনুমান, যাই খুশি বলতে পারো। এবার যখন আমরা আর তো কদিনই বাকি আছে, তারপরে যখন পরীক্ষা হবে তখন আমাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যদি আমরা দেখি যে টিসিএসে পরীক্ষায় পড়েনি, তাহলে আমি জানবো আমার অনুমানটাই ঠিক যে ওদের কাছে ওই ল্যাবই নেই অতগুলো পরীক্ষা করার, ওই জন্য ওরা বাইরে গিয়ে পরীক্ষা করাচ্ছে। এবার এই সেম জিনিস কি সিজিএলেও ফলো হবে? যদি হয় খুব মানে ভয়ঙ্কর ব্যাপার হবে, কারণ একে তো আমরা রেলওয়ের পরীক্ষা দিতে বাইরে যেতামই, আমাদের মেন প্রবলেম হচ্ছে যারা ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে তারা তো সবাই বেকার, তারা কী করে দু তিন হাজার টাকা দিয়ে বারবার বারবার পরীক্ষা দিতে হবে? ফেজে একবার যাবে, এখান থেকে যদি পাটনা যাই তার মিনিমাম দু হাজার টাকা খরচা হবে, যাওয়া আসা খাওয়া, তারপর হচ্ছে মানে মানসিক মানসিক শারীরিক যে একটা ব্যাপার আসবে সেটা তো আলাদাই ব্যাপার, যে তার সে মানসিক হেনস্থা হচ্ছে তার সঙ্গে, যে এরকম যা হচ্ছে, মানে এটা তো আলাদাই ব্যাপার। একটা তুমি তোমার বাড়ির পাশে পরীক্ষা দিচ্ছ সেটা একটা মানসিকতা, আর তুমি একটা বহু দূর গিয়ে পরীক্ষা দিচ্ছ অন্য জায়গায়, দুটোর মানসিকতার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। ট্রেন পাবো কি পাবো না, কোন জায়গায় থাকবো, হোটেল, খাওয়া দাওয়া, প্রচুর জিনিস। তো বারবার বারবার একজন যদি যেতে হয়, একবার সিজিএল, একবার সিএইচএসএল, একবার ফেজ, একবার এমটিএস, দু হাজার করে তো দশ হাজার টাকা এমনি খরচ খরচ হয়ে যাবে। আবার আরআরবি পরীক্ষা আছে, তো সে ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপেও তাকে ছাড় দেওয়া হচ্ছে না, ফর্ম ফিল আপও ওখানে পাঁচশো টাকা, এখানে একশো টাকা ফর্ম ফিল করছে, আবার পরীক্ষাও দিতে হবে অত টাকা দিয়ে। তো সে তো বেকার বলে পরীক্ষা দিচ্ছে না চাকরির পরীক্ষা, সে তো এমনি এমনি চাকরির পরীক্ষা দিচ্ছে না যে অনেক টাকা আছে চলো চাকরির পরীক্ষা দিই। তো এইগুলো অবশ্যই ভেবে দেখা উচিত। আচ্ছা, এবার আমরা কি করতে পারি? আমরা কি করতে পারি ফার্স্ট যেটা ssc কে মেল করতে পারি। ssc কে মেলের আইডি কি এইটা। এবার এটা জেনে রাখো, ওদের কাছে এক্সক্লুসিভ রাইট আছে, ওরা তোমাকে অল ইন্ডিয়া যেখানে খুশি পরীক্ষাতে পাঠাতে পারে। তো এটা তোমার মানে কতটা কার্যকর হবে তো আমি জানি না, তবে এইটা হচ্ছে আমাদের ssc ইয়ারের মেল। এখানে তুমি মেল করতে পারো যে এত দূরে পরীক্ষা দেওয়া হচ্ছে। তবে মানে এটার কাজ করার চান্স হচ্ছে ওয়ান পার্সেন্ট, জেনে নাও একদম একদম আমি পুরোপুরি সত্যি কথা বলতে পছন্দ করি। এটার চান মানে কাজ করার চান্স ওয়ান পার্সেন্ট, কারণ ওদের কাছেই সমস্ত রাইট আছে, এটা অ্যাপ্লিকেশন লিখে দেওয়া আছে। তোমার কাছে তিনটে এক্সাম সেন্টার চাওয়া হচ্ছে, মানে এমন না যে তোমাকে ওখানে দেওয়া হবে, ওরা যেখানে খুশি অল ইন্ডিয়াতে তোমাকে দিতে পারে, যতগুলো সেন্টার হচ্ছে। তোমাকে জাস্ট একটা চয়েস দেওয়া হয়েছিল, বাকিটা ওদের হাতে। তাও তুমি একটা মেল করতে পারো যে আমার বাড়ি থেকে এত দূরে, আমি আর্থিকভাবে সক্ষম না এত দূরে গিয়ে পরীক্ষা দেওয়ার, তার যে খরচাটা আছে সেটা আমি তো মানে দিতেও আমি সক্ষম না, তাই দয়া করে আমাকে এখানে নিজের জায়গায় পরীক্ষা দেওয়ার সুযোগ করা হোক, এরকম একটা লিখে তুমি পরীক্ষা দিতে পারো। আরেকটা দেখো, মেন এখানের কিন্তু ওই এইট্টি পার্সেন্ট কম্পিটিশান আসে হিন্দি বেল্ট থেকে, তাই হিন্দি যে, আর আমাদের প্ল্যাটফর্ম তো খুবই ছোটো, যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার, সেই রকম কারোর কাছে তুমি সেই জিনিসটাকে নিয়ে যাও, তাদের সঙ্গে কমেন্ট কানেক্ট করতে পারো। বড় প্ল্যাটফর্ম যারা আমাদেরকে সবসময় হেল্প করে, যেমন আরবি, অভিনয় শর্মা স্যার, এদের সঙ্গে তুমি এই জিনিসটা বলতে পারো যে ফেজে হয়তো আটকানো যায়নি বা যাবেও না, ফেজে কারোকে চেঞ্জ করবে না, কিন্তু সিজিএলে যেন এই জিনিসটা না হয়, কারণ ফেজের থেকে কিন্তু সিজিএলের ফর্ম ফিল আপ প্রচুর প্রচুর বেশি হবে।
ফেজে যদি এরকম হয় তাহলে তো সিজিএলে দেখা গেলে তখন ওই আমাদের জম্মু কাশ্মীরে গিয়ে পরীক্ষা দিতে হবে, এরকম ব্যাপার হয়ে যাবে। তো এটা শুধুমাত্র আপাতত ইয়ার আর রাজস্থানে শোনা যাচ্ছে, বিহারে দু একটা জায়গায় পাটনা দেওয়া হয়েছে, বাকি জানি না। হিন্দি বেল্টে যতক্ষণ না হয় ততক্ষণ এই প্রবলেমগুলো ওঠে না। তো এবার দেখা যাক বাকিরা কেমন সাপোর্ট করে। আমাদের এই ক্যান্ডিডেটরা কিন্তু বারবার সবার যে প্রবলেম হয়েছে সেখানে সাপোর্ট করেছে, এবার এখানে কী হবে জানি না। তবে এইখানেও যেটা আগেও হয়েছে ssc র মেন্স দু হাজার বাইশ দু হাজার তেইশ এরকম মেন্সে দেখা গেছে এক একজনকে পাঁচশো পাঁচশো ছশো ছশো কিলোমিটার দূরে পরীক্ষা দেওয়া হয়েছে। মানে জয়পুর থেকে তাকে পাঠানো হয়েছে বা দিল্লিতে, দিল্লি থেকে এরকম আগেও দেখা গেছে হয়েছে। এই প্রশ্নটাও বারবার তুলেছে, কিন্তু এই জিনিস কোনোদিন সলভ হয়নি, এবারও হবে কিনা জানি না। কিন্তু এবার এটা যেটা হয়েছে অল ইন্ডিয়াতে না হয়ে দুটো স্টেট স্পেসিফিক হয়ে গেছে, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল তো হয়েইছে। তো ঠিক আছে, এবার দেখা যাক কী হয়। তো তোমরা এইগুলো করতে পারো, তোমার তরফ থেকে মেল করতে পারো আর এনাদের কাছে পৌঁছাতে পারো যে আমাদের সঙ্গে এই ইনজাস্টিসটা হচ্ছে, এটা যদি দেখা হয় বা কিছু। তাছাড়া তো আমাদের কাছে আর কিছু করা যাবে বলে আমার মনে হয় না। আর বাকি প্রিপারেশান নিতে থাকো, দূরে পরীক্ষা হলেও যার যার ঠিকঠাক প্রিপারেশান আছে কেউ কিন্তু ছেড়ো না। দেখো এই দূরে পরীক্ষা হওয়াটাকে তুমি একটা পজিটিভ দিক আছে যে অনেকে পরীক্ষা দিতে যাবে না, তো তুমি সেই সুবিধাটা কিন্তু তুলতে পারো। চলো আজকের ভিডিও অবধি থাকলো। আর ট্রেন নিয়ে চিন্তা করো না, ট্রেন নিয়ে তুমি ওয়েটিংটা যেটা চাইবে একটু কাউন্টার থেকে কেটো, কারণ কাউন্টারের ওয়েটিংটা কিন্তু কনফার্ম না হলেও থেকে যায়, অনলাইনে ওয়েটিংটা ক্যান্সেল হয়ে যায়। আর নাহলে তুমি তৎকাল কাটতে পারো বা এমনি তুমি জেনারেল টিকিট নিয়ে উঠে পড়তে পারো। তোমার যে কী বলো ওটাকে অ্যাডমিট আছে সেটা দেখালে টিটিটা কিছু বলে না, কারণ ওরাও মানুষ, ওরাও জানে তুমি এরকম সাত আট দিন আগে পেয়েছো, তো ওরা তেমন কিছু বলবে না, ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখো নতুন ভিডিওতে, বাই।